নমস্কার বন্ধুরা, Sagar with ইউতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দেখাবো অ্যাডেনিয়াম গাছের ভি গ্রাফটিং। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন ট্যাবলেট গ্রাফটিং। ট্যাবলেট গ্রাফটিংটা খুবই সহজ, যারা নতুন করছেন তাদের জন্য ট্যাবলেট গ্রাফটিংটা আদর্শ, সাকসেস রেটও অনেক বেশি। আর আজকে দেখাবো ভি গ্রাফটিং। ভি গ্রাফটিং কি করে করতে হয় আসলে সেটা দেখি। এক্ষেত্রেও রুটস্টক আমরা নিয়ে নেব, ঠিক যেমন আগের বার নিয়েছিলাম বীজের তৈরি গাছ। এই যে দেখছেন এখানে দুদিন আগে থেকে জল দেওয়া বন্ধ করে দিতে হবে। আর সায়ন নেব ঠিক এইরকমই ভালো ফুলের গাছের এই একটা যে কোনো একটা ডাল। তাহলে আসুন সময় নষ্ট না করে শুরু করা যাক গ্রাফটিং প্রসিডিওর। ভি গ্রাফটিং এর ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো লাগবে, প্রথমেই লাগবে একটা ধারালো ব্লেড। নতুন হলে খুব ভালো হয়, না হলে এই ব্লেডটিকে আপনারা স্যানিটাইজ করে নেবেন, যে কোনো হ্যান্ড স্যানিটাইজার বা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে স্প্রে করে স্যানিটাইজ করে নেবেন। তারপরে লাগবে একটি পলিথিনের স্ট্রিপ, এরকম সরু করে কেটে নিয়ে, এই দেখুন সরু করে কেটে নেওয়া একটা স্ট্রিপ, এটাও ঠিক সেই রকমই যাতে স্ট্রেচেবল হয় সেরকম একটা স্ট্রিপ। আর লাগবে একটা টিস্যু পেপার, আর প্রয়োজন একটা পলিথিনের প্যাকেট। এগুলো দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এই একটা পলি ব্যাগ, এই একটা প্যাকেট দরকার। তাহলে আসুন এবারে শুরু করা যাক। এই আমাদের রুটস্টক আমরা নিয়ে নিয়েছি। রুটস্টকটাকে আমরা আর নিয়েছি একটা সায়ন, একটা ভালো ফুল গাছে, যে ফুলটা খুব সুন্দর আমরা চাইছি, আমাদের কাঙ্ক্ষিত গাছ, সেই গাছের একটা, এটা ডগার দিকের একটা ডাল। এই সায়ন থেকে যেটা করতে হবে, প্রথমেই আমাদের পাতাগুলোকে কেটে ফেলতে হবে। কখনোই হাত দিয়ে টেনে ছিঁড়ব না, পাতাগুলোকে ব্লেড দিয়ে সুন্দর করে কাটবো। এইভাবে নিয়ে একটু একটু পাতা রেখে দিই, ডগার এই বোটাগুলো সামান্য রেখে দিয়ে পাতাগুলোকে খালি কেটে ফেলে দেব।
এইভাবে পাতাগুলোকে সব কেটে নেব। অ্যাকচুয়ালি আমরা যখন ট্যাবলেট গ্রাফটিং করি, ট্যাবলেট গ্রাফটিং করতে করতে শেষের দিকে এসে এই ডালটা তখন আর ট্যাবলেট গ্রাফটিং করা সম্ভব হয় না, তখন এটা দিয়ে আমরা ভি গ্রাফটিং করি। তাহলে আসুন ভি গ্রাফটিং দেখা যাক কিভাবে করছি। এটাও ঠিক এই জায়গা থেকে আমরা একটা সার্ফ কাট দিয়ে নেব, দিয়ে আগের বারের মতোই একটু মুছে নেব। এরপর এইটা একটু ভাইটাল পয়েন্ট, এখানে আমরা একটা ভি কাট দিয়ে নেব, একটু মিডিল দিয়ে, আবার এ পাশ দিয়ে। এই দেখুন এটা উঠে এলো এবং এই দেখুন ভি এর মতো শেপ নিয়ে একটা কাট এখানে দিয়ে নিলাম। এরপর ঠিক সেম প্রসেসে আমরা সায়নটিকেও একটা ভি কাট দিয়ে নেব। এটাই কিন্তু একবারে টেনে কাটার চেষ্টা করবেন। কাট হয়ে গেল। এবার এই সায়নটিকে আমরা ভি এর ভেতরে ঢুকিয়ে দেব। ঢুকে গেল। এখন আমরা এই যে পলিথিনটা রেখেছিলাম, লম্বা স্ট্রেচেবল পলিথিন, এটা দিয়ে জায়গাটাকে ভালো করে বেঁধে দিতে হবে, যাতে কোনো রকমের হাওয়া বাতাস জল এসবের মধ্যে না ঢুকতে পারে।
বেঁধে দিলাম। এবার এই প্লাস্টিক পেপারটা দিয়ে এটাকে মুড়ে দিতে হবে। গোড়াটা শক্ত করে বেঁধে দিলাম যাতে কোনো রকমের জলের মধ্যে জল হাওয়া যাতে না ঢুকতে পারে। এই আমাদের কমপ্লিট হয়ে গেল। এইটা দেখালাম ভি গ্রাফটিং। এইটা দেখুন কিছুদিন পরের রেজাল্ট দেখুন, দিন 20 পরের রেজাল্ট। এ দেখুন, এটাকে আজকে আমি কেটে দেখাচ্ছি আপনাদের। এই ভি গ্রাফটিংটা দেখতে পাচ্ছেন সাকসেস। এইভাবেই আপনারাও করবেন, আশা করছি আপনাদেরও সফলতা আসবে, আসবেই। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই লাইক এবং শেয়ার করলে কি হয়, আমরাও উৎসাহী হই আরও নতুন নতুন ভিডিও বানানোর। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজ তবে এখানেই রাখলাম, ধন্যবাদ।